আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Rezaul Karim. এবারে পর্বে আমরা দেখব photoshop এ কিভাবে কপি, কাট এবং পেস্ট করতে হয়। আমরা সচরাচর ফোল্ডার, রিনেম, ফাইল, কম্পিউটারের আদার্স অনেক কিছুই কপি করতে পারি, কাট করতে পারি এবং রিনেম করতে পারি, পেস্ট করতে পারি। তো photoshop এর ভিতরে কিভাবে আমি কপি করব এবং পেস্ট করব এবং কাট করব, তো সেই বিষয়গুলি নিয়ে এবারে পর্বে কথা বলবো। photoshop এর ভিতরে আপনার কাট, কপি, পেস্ট করার জন্য কিবোর্ড শর্টকাটটি সেম, আমরা কম্পিউটারে যেভাবে করি অন্য অন্য কাজের জন্য। কন্ট্রোল সিতে কপি, কন্ট্রোল এক্স থেকে হচ্ছে কাট এবং কন্ট্রোল ভি থেকে আপনার পেস্ট। তো যদি আমি আপনাদেরকে একটু করে দেখাই, কাট, কপি, পেস্ট আমরা অনেকেই জানি, আবার অনেকে জানি না, এই জন্যে আসলে করে দেখানো। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো এখান থেকে আমি এতটুক জায়গা সিলেকশন করলাম। সিলেকশন করার পরে আমি যদি এখন কিবোর্ড থেকে কন্ট্রোল সি প্রেস করি, তাহলে আমার এটা কপি হয়ে গেছে। আবার যদি আমি এটাকে কন্ট্রোল ভি প্রেস করি, তাহলে এটা পেস্ট হয়ে গেছে। এখানে কিন্তু কপি হয়ে পেস্ট হয়েছে, আমরা কিন্তু খালি চোখে দেখতে পারতেছি না। আমরা যদি লেয়ারের দিকে একটু তাকাই, প্রথম কিন্তু আমার এখানে একটাই লেয়ার ছিল জিরো, এখন কিন্তু এই জায়গায় আপনার আরেকটা লেয়ার যুক্ত হয়েছে ওয়ান। আমি যদি নিচের লেয়ারটা যদি একটু বন্ধ করি, তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে আমার লেয়ারটা কপি করার পরে এবং পেস্ট হয়েছে। আবার যদি আমি এখান থেকে মুভ টুল দিয়ে যদি এটাকে সরাই, তাহলেও কিন্তু আমি বুঝতে পারবো যে আমার লেয়ারটা কপি হয়েছে এবং পেস্ট হয়েছে। এই যে এখন যদি আমি এখান থেকে কাট করতে চাই, তাহলে আমি এটাকে যদি কন্ট্রোল এক্স কিবোর্ড থেকে প্রেস করি, তাহলে দেখেন কাট হয়ে গেছে। আবার যদি আমি কন্ট্রোল ভি প্রেস করি, তাহলে এখান থেকে কিন্তু আবার এটা পেস্ট হয়ে গেছে। আচ্ছা, এখন আমি আন্ডো করে দিচ্ছি, এটাকে আমি আন্ডো করে ফেললাম।
এই কারণে আন্ডো করে ফেললাম, কারণ আমরা আরও অনেক কিছু দেখব। তো এটা তো কাট কপি পেস্ট গেল। এখন আরেকটা হচ্ছে যে আপনার অনেকগুলি লেয়ার যদি একসাথে আপনি কাট কপি করতে চান তাহলে কিভাবে করবেন। এজন্য আমি এই লেয়ারটাকে আরও কয়েকটা কপি করে নিচ্ছি। আমি এখান থেকে চারটা কপি করে নিলাম। এখন দেখেন আমার লেয়ার প্যানেলে আমি কিন্তু এখানে টোটাল পাঁচটা লেয়ার দেখতে পারতেছি। তো এখান থেকে এই সিলেকশন যদি করি আমি, দেখেন আমি কিন্তু সবগুলোই সিলেকশন করলাম। সবগুলা সিলেকশন করার পর আমি যদি সবগুলি একসাথে কপি করতে চাই তাহলে আমাকে যেটা করতে হবে, কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট সি বাটন চাপতে হবে। কন্ট্রোল শিফট প্লাস সি যদি আমি চাপি তাহলে সবগুলা লেয়ার একসাথে কপি হয়ে যাবে। এখন যদি আমি এখানে যদি পেস্ট করি কন্ট্রোল ভি চেপে, তাহলে দেখেন এখানে কিন্তু সবগুলি একসাথেই পেস্ট হয়েছে। দেখেন একটা লেয়ারে কিন্তু সবগুলি একসাথে পেস্ট হয়েছে। এখন অনেকে বলতে পারেন যে এখানে তো সাইজটা বড় ছিল, তো এখানে কেন ছোট আসলো? তো আসলে আমার এই যে যে ব্যাকগ্রাউন্ডের যে পিকচারটা, এটার রেজুলেশন কম, এটার সাইজ ছোট, আর এখানে যে আমি হোয়াইট যে পেজটা নিয়েছি, নিউ নিউ পেজ নিয়েছি, এটার সাইজটা অনেক বড়। তো আমরা আগামী কোনো ভিডিওতে আপনার এগুলির সাইজ নিয়ে কথা বলবো, ইমেজ সাইজ নিয়ে কথা বলবো, তখন এই বিষয়টা ক্লিয়ার বুঝে যাবেন। আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে ডুপ্লিকেট লেয়ার। ডুপ্লিকেট লেয়ার কিভাবে কাজ করে? ধরেন এই জায়গায় অনেকগুলি আপনার লেয়ার আছে, কিন্তু একটা লেয়ার আমি কপি করে এখানে পেস্ট করতে চাই। এটা ওখান থেকেও কপি করে এখানে পেস্ট করলে হবে, কিন্তু এটা আরেকভাবে করা যায়। যেমন এই লেয়ারটাই, এই লেয়ারটা হচ্ছে এই যে লেয়ার ওয়ান কপি থ্রি, এই লেয়ারটা, এই লেয়ারের উপরে আমি ক্লিক করে উপর থেকে যদি এই যে ডুপ্লিকেট লেয়ারে ক্লিক করি, তারপর এখান থেকে ডকুমেন্ট, তো এখানে আমি যেই জায়গায় এটাকে পাঠাতে চাই, সেন্ড করতে চাই, সেই সেই এটার উপরে আপনার ক্লিক করতে হবে। যেমন এটার নাম হচ্ছে, এই ট্যাবটার নাম হচ্ছে আনটাইটেল ওয়ান। তো আমি যদি এখান থেকে আনটাইটেল ওয়ান সিলেক্ট করে যদি ওকে করে দিই, দেখেন এটা কিন্তু অলরেডি এখানে সেন্ড হয়ে গেছে। তো এই ছিল কাট কপি পেস্টের কাজ। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।